সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট। আপনারা দেখছেন যে ভরপুর কিন্তু আমদানি হয়েছে। আর সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে। শনিবার ছিল আজ ষোলো সেপ্টেম্বর দুই হাজার তেইশ। তা আমরা আপনাদের চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড়গুলো দেখাবো, অর্থাৎ যেগুলো চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে সেগুলো দেখাবো। ভাইয়া এটা এটা আপনার না? ওটার দাম কত চাওয়া হচ্ছিল ভাই? পঁয়ষট্টি। কত বলে? পাঁচপান্ন ছাপ্পান্ন বলছে, তো বোঝার নাই। কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে? ষাট। দেখছেন ওইটা ষাট হাজার হলে বিক্রি করতে চাই। আর এটা চাচা, এটার দাম কত? দাম কত?
পাঁচ মানুষ আছি ভাই,
কত বলছে চাচা?
পাঁচ হাজার যেতে ছিল ছিচল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। একটু পিছান তো। আর কত হলে দিবেন?
আমরা তো পঞ্চাশের পিছা আছি,
পঞ্চাশের অতি, মানে পঞ্চাশ ভাঙবেন না?
ভাঙিয়া তো চাই না, মানে এখন পেশা কিনা কি হয়
দুই এক হাজার হয়তো ভাঙবেন নাকি? আজকের ব্যবসা কেমন?
কথা বলা যাবে না, সব
আজকের বাজার কেমন?
আচ্ছা, বাজার ভালো না ভাই,
বাজার ভালো না, আমদানি তো অনেক।
আমদানি খুব।
আমদানি অনেক ভাই, বেচা কিনা কম।
আমদানি ভাই কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আমি কিনতে আসছি
কোথা থেকে?
তোমার
ও মানে খামারের না ব্যবসার?
এই ব্যবসার জন্য।
তাহলে তো আমদানি ভালো হলে আপনাদের ভালো, আমদানি ভালো হলে তো আপনাদেরই ভালো।
জি ভাই, হ্যাঁ আমদানি ভালো হলে তো আমাদেরই সুবিধা হয় আর কি, মাল পাওয়া যায়।
না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ বেচা কিনা।
দেখছেন ব্যাপক পরিমাণ আমদানি হয়েছে। আমরা এই পাশে দেখছি আলম ভাইকে। আলম ভাই আসসালামু আলাইকুম। কোনটা দাম চলছে? কোনটা কোনটা কোনটা? এটা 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 এটা। চাচা কত কইছে? কত কইলো? পঁচাশি। আর আপনি কত চাইলেন লাস্ট?
ভাই একশো দুই চাইছি ভাই।
একশো দুই।
গরু ভালো ভাই,
পঁচাশি আর একশো দুই, এই দুইটা পঁচাশি হাজার এবং এক লাখ দুই হাজার, এইটা এবং ওইটা। আর কোনটা আছে ভাই আলম ভাই? ও পাশে চারটা। তো আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারের অবস্থা খুব একটা ভালো না ভাই, ভারতের অবস্থা ভালো নাই।
খুব একটা বেশি ভালো না।
এই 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 গরু মনে করেন যে আটচল্লিশ পঞ্চাশ করে বিক্রি হয়েছিল, এই গরু এখন পঁয়তাল্লিশ দাম বলে না।
হ্যাঁ পঁয়তাল্লিশ দাম পারে না। লাস্ট দুইটা কত হলে দেওয়া যাবে?
লাস্ট দুটা মনে করেন বিরানব্বই তিরানব্বই হলে দেবো আর কি।
বিরানব্বই তিরানব্বই হলে বিক্রি হবে এই দুইটা, এটা একটা আর এটা একটা। আচ্ছা আলম ভাই, এই যে আপনার কাছে এই মাঝারি সাইজের গরুগুলো সবসময় থাকে,
আমার কাছে সবসময় থাকে ভাই মাঝারি সাথে গরুগুলো।
একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন নাইন zero one seven nine four eight double three five zero four, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ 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 ফাইভ জিরো ফোর ইনশাল্লাহ পাবে। আর এগুলো আপনাদের এই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, এগুলো আমাদের। এই জোড়াটা ভাই পঁচানব্বই হলে দেওয়া যাবে,
আর একটু কমেন।
বিরানব্বই হলে দিব।
বিরানব্বই। কোনটা কোনটা? এই যে এইটা আর এইটা, এই জোড়াটা বিরানব্বই হাজার হলে বিক্রি করতে চাই। লম্বা ভালো না? ঠিক আছে। আর এটা কার? এটা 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 দেখা দেখি চলছে। দেখছেন গরুটা দেখাইলাম। কত দাম? কত চাচা?
দাম তো পঞ্চাশ চাইছি, আটচল্লিশ চাইছি,
উনি উনি কত বললো?
তেতাল্লিশ চুয়াল্লিশ।
তাহলে চুয়াল্লিশ। বেচা কেনার দাম কত লাস্ট? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার হলে এইটা বিক্রি করতে চাই। দেখছেন মোটামুটি সাইজটা সুন্দর।
এইটা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো কুষ্টিয়া থেকে না? আপনারা তো কন্টিনিউ এই হাট করেন। তা আজকে তো ইনারা বলতেছে যে আমদানি ভরপুর, দামটা একটু কম, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
দাম কম, কিন্তু আমাদের বাজারে চাইতে দাম বেশি, কারণ এখানে আমার এলাকায় গরু নেওয়ার লোক নাই,
আচ্ছা আচ্ছা, গরু নেওয়ার লোক নাই, সেই তুলনায় বাজার বেশি।
সেই তুলনায় বাজার বেশি।
তো কয়টা কিনলেন? ছয়টা। আর কয়টা কিনবেন?
দেখি দামে দরে হলে।
দামে দরে হলে নেবেন। ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা সাদা কালারের দেখছি। এ ভাইয়া এটা এটা কত দাম? কত
দাম পাঁচপান্ন ভাইয়া।
বিক্রির দাম?
দাম পঞ্চাশ।
পঞ্চাশ কি হবে? মানে সাতচল্লিশে দিবেন? এইটা সাতচল্লিশ হাজার হলে বিক্রি করবেন। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। এখানে দেখছি আমরা দুইটা মোটামুটি কালার সাইজ সুন্দর। আর এইটা কিন্তু দাম হয়ে গেছে ভাইয়া, হয়ে গেছে। কত কিনলেন? কত দাম কত বলছেন? কত? চুয়াল্লিশ। চুয়াল্লিশ আর চুয়াল্লিশ হাজার পাঁচশো। এইটা দাম দর চলছে।
বাচ্চারা ভালো, আমরা বাচ্চা
কত ভাইয়া জোড়াটা? কত? একশো দশ। একশো দশ চাওয়া হচ্ছে জোড়াটা দাম। এইটা এবং ওটা কত বলে ভাই? কত বলে?
নব্বই।
নব্বই। বেচা কেনার দাম লাস্ট একশো হলে বিক্রি করবেন, মানে পঞ্চাশ করে। এই দুটো
তাহলে ওগুলো বিক্রি হয়েছে। ফোনও নেই, একটা ফোন আইসে না ভাই রে।
চাচা আপনারটা কত? কাস্টমারে কত বলে?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
আর বেচা কেনার দাম লাস্ট পঞ্চাশ। এটা কিন্তু সর্বশেষ পঞ্চাশ হাজার হলে বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু যতটা সম্ভব একটু দেখানোর চেষ্টা করলাম এবং প্রচুর গ্যাঞ্জাম হওয়ার কারণে হয়তো বা সুস্পষ্টভাবে সাইজটা সেরকম বোঝা যায় নাই, তারপরও চেষ্টা করছি। তো মোটামুটি দেখছি গরুর আমদানি সংখ্যাটা অনেক বেশি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।